হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল হিস্ট্রিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ঈদের পর আজই আবার প্রথমবারের মতো ব্লগ করা শুরু করলাম। তো আশা করি সবার ঈদ ভালো কেটেছে, পরিবারের সাথে সবাই ভালোভাবেই সময় কাটিয়েছেন বা কাটাচ্ছেন। হয়তো খুব শীঘ্রই প্রত্যেকে প্রত্যেকের কর্মস্থানে যোগদান করবেন। তো নিরাপদে সবার যাত্রা হোক সেই কামনাই করি। তো মূল টপিকে চলে যাই। সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের যেই ছোট সেকশন রয়েছে, আমরা জানি যে হানিফ এন্টারপ্রাইজের দুটি সেকশন রয়েছে দুই ভাইয়ের নামে আর কি, যেটা পরিবহনে প্রচলিত। একটা হচ্ছে বড় সেকশন আর একটা হচ্ছে ছোট সেকশন। তো ছোট সেকশনে যেই দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের গাড়ি যোগ হয়েছিল, যুক্ত হয়েছিল একসাথে দশটি, সেই দশ গাড়ি আপনারা জানেন যে রংপুর এবং নওগাঁ রুটে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে আরও দুটো গাড়ি কুড়িগ্রাম রুটেও দেওয়া হয়েছে, যদিও ফিক্সড না সেই দুটি গাড়ি। বাকি যে কোনো দুটি গাড়ি কুড়িগ্রাম রুটের, কুড়িগ্রাম ভুরুঙ্গামারি রুটে চলাচল করছে। কখনো হয়তো নিয়মিত চলাচল করতে পারছে না, বাকি মোটামুটি ফিক্সড বলা চলে। কিন্তু বর্তমান রাস্তার পরিস্থিতির কারণে অনেক সময় কিছুটা উলটপালট হতে পারে। তো আশা করা যায় যে ঈদের যেই চাপ রয়েছে এই চাপটা শেষ হয়ে গেলে দুই ইউনিট মার্সিডিজ-বেঞ্জ ঢাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি রুটে ফিক্সড করে দেওয়া হবে, এমনটাই শুনেছি হানিফ অথরিটির পক্ষ থেকে। আরেকটি তথ্য যেটি শুনে শুনতে পেরেছি, এটি একটা ব্যাড নিউজই বলা চলে, সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের যেই ছোটো সেকশন রয়েছে তারা হয়তো আর পরবর্তীতে মার্সিডিজ-বেঞ্জ তাদের বহরে যুক্ত করবে না, আপাতত এমনটাই সম্ভাবনা বলা চলে। তারা হয়তো হিনোর উপরই নির্ভরশীল থাকবে। এমনও হতে পারে যে হিনোর যেই আপডেট মডেল যেটি এসেছে হয়তো সেটাও তারা পরবর্তীতে নিতে পারে বা নাও নিতে পারে। এটা একটা সম্ভাবনার কথা বলছি, অবশ্যই এটা অথরিটির পক্ষ থেকেই শোনা কথা, তাদের সাথেই কথা বলেছি। যদিও তারা এখনও কোনো বিষয়ে শিওর সিদ্ধান্ত নিচ্ছেন না, তবে এতটুকু বোঝা যাচ্ছে যে তারা হিনোর প্রতি আগ্রহী কিন্তু মার্সিডিজের প্রতি না। এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের ছোট সেকশন, গোটা হানিফ এন্টারপ্রাইজ নয়। তো দেখা যাক কি হয়। এজন্য হানিফ এন্টারপ্রাইজের যে ছোট সেকশন রয়েছে, অর্থাৎ যারা যাদের আন্ডারে ঢাকা, রংপুর, কুড়িগ্রাম এবং নওগাঁ রোড পরিচালিত হয়, সাধারণত তারা একসাথে দশ ইউনিট গাড়ি বা মোটামুটি একটা বড় ঝাঁক তারা বের করে থাকেন এবং তারা এই গাড়িগুলো মিলিয়ে দিয়ে থাকেন, কিছু কুড়িগ্রাম রুটে, কিছু রংপুর রুটে এবং কিছু নওগাঁ রুটে দিয়ে থাকেন। তো যেহেতু তাদের বহরের সর্বশেষ প্যাকেট গাড়ি বলতে এই মার্সিডিজ বেঞ্জের এই গাড়িগুলোই, সুতরাং এর মধ্যে থেকে দুই ইউনিট গাড়ি রংপুর থেকে শিফট করে দেওয়া হবে কুড়িগ্রাম ভুরুঙ্গামারি রুটে বাকি চার ইউনিট গাড়ি চলাচল করবে হয়তো রংপুর রুটে, বা ছয় ইউনিট গাড়ি চলাচল করবে রংপুর রুটে এবং দুই ইউনিট গাড়ি অথবা তিন ইউনিট গাড়ি চলাচল করবে ঢাকা নওগাঁ রুটে। তো এই ছিল মোটামুটি আজকের দিনের মতো আপডেট। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।